আসসালামু আলাইকুম। এখানে যে মাছগুলো দেখতেছেন ব্ল্যাক কার্প মাছের পোনা, এই মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি সারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি home delivery. M Fish Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ ও শুভেচ্ছা রইল। বেশ, এই মাছগুলো দেখা গেছে খেতে খুব সুস্বাদু। এই মাছগুলো চাষ করতে খুবই কম খরচের মাধ্যমে অতএব সফলতাভাবে চাষ করতে পারেন। দেখা গেছে মাছের খাদ্য হিসাবে কী কী পরিবর্তনে ব্যবহার করতে পারেন তার জন্য এই ভিডিওটার তথ্য দেখুন। দেখা গেছে আপনারা এই মাছের ক্ষেত্রে খাবার হিসাবে ব্যবহার করতে পারেন শামুক। যে শামুক আপনার পুকুরে প্রচুর পরিমাণ থাকবে সেই পুকুরের মাধ্যমে এই ব্লাড কার্প মাছগুলো ছাড়িলে দেখা গেছে অল্প সময়ের ভিতরে মাছগুলো বড় আকারে ধারণ করবে। মাছগুলো দেখা গেছে এখানে যে মাছ রয়েছে তিন থেকে চার ইঞ্চি, এক বছরে একটা একটা মাছ চার থেকে পাঁচ কেজি অর্থাৎ ছয় কেজি আসিতে পারে। তার মাধ্যমে রয়েছে আপনার মাছ যদি দেড় বছর রাখেন তাহলে সাত থেকে আট কেজি ওজন হতে পারে। এই মাছের খাদ্য হিসাবে ব্যবহার করতে পারেন গুঁড়া শামুক। যে শামুক পুকুরে পর্যাপ্ত পরিমাণ থাকবে সেই পুকুরের মাছগুলো সঠিকভাবে অতএব থাকিবে। দেখা গেছে এই মাছের খাদ্য হিসাবে আর কি কি পদার্থ রয়েছে, খাবার হিসাবে রয়েছে আপনার খৈল, কুড়া, বসি, এই ধরনের খাবার ব্যবহার করতে পারেন। আর যে খৈল, কুড়া, বসি খুবই কম পরিমাণ ব্যবহার করতে পারেন তাহলে আরও জন্য ভালো রয়েছে। আরেকটা খাবার রয়েছে সেটা হলো সুজি। সুজি আপনি দেখা গেছে শুকনো ব্যবহার করতে পারেন অতএব কিংবা লুজ করে ব্যবহার করতে পারেন। সুজিটা হলো গা মাছের খাদ্য পরিমাণে এত মাছগুলো বাড়ে হয়টির জন্য আর দ্বিগুণত্ব বাড়বে। বিএস আমাদের মাছগুলো চাষের ক্ষেত্রে যে কোনো মাছের ক্ষেত্রে হোক না আপনারা সফলতা পাওয়ার জন্য অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্টের মাধ্যমে জেনে নিতে পারেন। মাছের চাষের ক্ষেত্রে উন্নত দিক দিয়ে মাছগুলো অল্প সময়ের ভিতরে চাষ করতে পারেন মাত্র চার থেকে পাঁচ মাসে। এই মাছগুলো দেখা গেছে যার পানি পুকুরে কিংবা কম থাকে আপনার পাঁচ থেকে ছয় মাস ব্যবহার করলে দেখা গেছে আপনার পাঁচ থেকে ছয় মাসে এক একটা প্রায় এক থেকে দেড় কেজি ওজন আসবে। হ্যাঁ বিয়স, আমাদের ভিডিওটা মতামত জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওতে পরবর্তী বেটায় ভিডিও দেখার জন্য আমন্ত্রণ ও শুভেচ্ছা রইল M Fish Bangla. হ্যাঁ বিয়স, আমাদের এখানে সব রকমের মাছ রয়েছে। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা থানা ত্রিশাল। এই ঠিকানায় চলে আসলে মাছগুলো সংগ্রহ করতে পারেন। অতএব অর্ডার করে আসলে সবচেয়ে বেটার হবে, আমরা আমরা মাছগুলো সঠিকভাবে জন্নাতে রেখে দেবো। বেশ, আমাদের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জেনে নেবেন। হ্যাঁ বেশ, সবাই ভালো থাকবেন।